ভোলার মাটিতে সময়ের সেরা মেধাবী, বিপ্লবী এবং সংগ্রামী ভাইদের সৃষ্টি হয়।
আগামীতে একটা স্বপ্নীল সুন্দর বাংলাদেশ দেখতে চাই।
কুখ্যাত সন্ত্রাসীরা আমার উপরে হায়নার মতো ঝাঁপিয়ে পড়ে, আমাকে বেধড়ক মারে। অনেক সহযোদ্ধা, সহবন্ধু, সহপাঠী বন্ধুরা সেদিন আমার পাশে ছিল। সেখানে আরো কিছু প্রশাসনের লোক ছিল, কিন্তু প্রশাসন সেদিন নীরব ছিল। আজকের এই মঞ্চে প্রশাসনের অনেক কর্মকর্তাগণ উপস্থিত আছেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের সামনে যদি এরকম কোনো ঘটনা কেউ ঘটাতে চায়, অন্তত আপনারা সেই দিনের মতো নীরব থাকবেন না, আপনারা জাস্টিসের পক্ষে থাকবেন। সকলকে ধন্যবাদ।
আজকে আমাদের এই জীবনে একটা কেরিয়ার ছিল, স্বপ্ন ছিল বিসিএস ক্যাডার হওয়া। তো আমার মাথায় এমনভাবে আঘাত করা, তারা আমার পরিচিত লোক, আমার একসাথে সহযোদ্ধা লোক, কিন্তু আমার জীবনে কেরিয়ার অর্ধেক শেষ। আমি পরীক্ষার সময় প্রচুর চাপ নিতে পারি না, আমার মাথা অজ্ঞান হয়ে পড়ে যায়, এমনকি মাথায় এমন পরিমাণ ব্যথা যন্ত্রণা সৃষ্টি হয়। তখন এখন পর্যন্ত আমি ঔষধের অবস্থা চলমান। এবং আপনারা আমার সকলে আমার জন্য দোয়া করবেন, এমনকি যারা আমাদের এই আন্দোলনের শহীদ এবং আহত হয়েছেন সকলের জন্য দোয়া করবেন। এমনকি আমাদের এই রক্ত এবং ঘাম কোনোদিনের জন্য বৃথা না যায়, এই জন্য আমরা সামনের দিকে আমাদের যেই ভাইয়েরা এসেছেন, যে আমাদের আজকে প্রধান অতিথি, আমাদের যে কেন্দ্রীয় সহ সমন্বয়ক সোহেল মাহমুদ ভাই, তার কাছে আমার আকুল আবেদন, আমাদের এই ঘাম ঝরানো যে অক্লান্ত পরিশ্রম, নেতৃত্ব হাজারো ছাত্রের নেতৃত্ব রক্তের বিনিময়ে আজকে আমরা এই স্বাধীন দেশ পেয়েছি। এই স্বাধীন দেশে যে আমরা অন্যায়, অত্যাচার আর বৈষম্য দেখতে চাই না, আগামীতে একটা স্বপ্নীল সুন্দর বাংলাদেশ দেখতে চাই, যেখানে থাকবে সকলের অধিকার, অন্যায় আর আমরা বৈষম্য দেখতে চাই না।
আপনারা জানেন আমরা ভোলাতে আন্দোলন করেছি, একাধিকবার আমাদের উপর হামলা হয়েছে এবং বিভিন্ন বাধার সম্মুখীন আমরা হয়েছি। বারবার এই বাধা আসার পরও আমরা যখন দেখতাম যে সারা ভোলার মানুষ আমাদের দিকে চেয়ে রয়েছে, আজকে আমরা যদি পিছপা হই সারা ভোলা পিছপা হবে, জাতির সাথে একটা বেইমানি হবে, তখন আমরা আবার আন্দোলনের শক্তি ফিরে পেতাম। ব্যক্তিগতভাবে আমি এবং জাবের যারা ছিল, এর পাশাপাশি আমাদের জুবায়ের, আমাদের নারী নেত্রী ছিল এনি, এর পাশাপাশি অনেক ছাত্র ভাইয়েরা, তারা ছিলেন আমাদের এই জুলাই আন্দোলনের অনুপ্রেরণা। আমাদের ভোলার বিষয়ে একটা কথা অনেক প্রচলিত আছে, সেটা হচ্ছে যে ভোলার মাটি অনেক উর্বর, ভোলার মাটিতে অনেক ভালো ভালো ফসল জন্মায়। এর পাশাপাশি আরেকটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে ভোলার মাটিতে সময়ের সেরা মেধাবী, বিপ্লবী এবং সংগ্রামী ভাইদের সৃষ্টি হয়। তার প্রমাণ হয়েছে আমাদের এই জুলাই আন্দোলনে। শুধুমাত্র একটি জেলা থেকে 46 জন শহীদ, এটা আর কোনো জেলাতে না। সেই হিসেবে আমরা বলতেই পারি যে ভোলা একটা বীরের জাতি। আপনারা জানেন ৭১ থেকে বর্তমানে ২৪, যত সময় যত আন্দোলন হয়েছে, যত সংগ্রাম হয়েছে, আমরা ভোলা মানুষ সবসময় আগে ছিলাম এবং আমরা কখনোই রক্ত দিতে পিছপা হই নাই।
আজকে আমাদের এই রক্তের বিনিময়, আমাদের ভাইদের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা অর্জন হয়েছে, এই স্বাধীনতায় আমাদের প্রথম প্রায়োরিটি হচ্ছে আমাদের শহীদ ভাইদের পরিবার এবং তারপরে প্রায়োরিটি হচ্ছে আমাদের আহত ভাইদের চিকিৎসা। এই দুটো নিশ্চিত করতে পারলে আমরা মনে করি জাতির কাছ থেকে আমরা দায়মুক্ত হতে পারবো, তার আগে আমরা তাদের কাছ থেকে দায়মুক্ত হতে পারবো না। আমার শহীদ ভাইদের পরিবারের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা যারা ভাই হারিয়েছেন, আপনারা যারা বোন হারিয়েছেন এবং আপনারা যারা সন্তান হারিয়েছেন, আপনারা সন্তানও হারান নাই, ভাইও হারান নাই। আপনার হয়তোবা একজন ভাই হারিয়ে গিয়েছে অথবা একজন বোন হারিয়ে গিয়েছে। এই ভোলার 2 লক্ষ ছাত্রছাত্রী আপনাদের ভাই হিসেবে পাশে আছে, আপনাদের বোন হিসেবে পাশে আছে, আপনাদের সন্তান হিসেবে পাশে আছে। আপনাদের যেই কোনো বিপদে আপদে, যেই কোনো সুযোগ সুবিধা, যে কোনো সময় অসময়, যদি সেটা রাত্র 12টা হয় কিংবা রাত্র 2টা হয়, আপনারা আমাদেরকে স্মরণ করবেন, আমরা সাথে সাথে সেখানে যেতে বাধ্য। যদি আমরা যেতে না পারি, তাহলে আপনারা আমাদের যেই বিচার করবেন সেই বিচার আমরা মাথা পেতে নেব।